ছাদ বাগানে গ্রো ব্যাগে বসানোর জন্য একটি চারা নিয়ে এসেছি। একটি ছোট্ট গ্রো ব্যাগের চারা কিভাবে বড় ব্যাগে বসাবো তার কিছু নিয়ম আছে, কিছু পদ্ধতি আছে। অনেকেই বেগুন গাছ ঠিকঠাক করতে পারছেন না, তাদেরকে বলবো ভিডিওটা দেখুন। অর্গানিকভাবে বেগুনটা গাছটা বসাবো, তাতে আমরা প্রচুর বেগুন পেতে পারি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের অনেকেরই উপকারে লাগবে যে যারা বেগুন গাছ করতে পারছেন না সহজেই বেগুন গাছ ছাদ বাগানে করতে পারবেন। আর দেখুন আমার বাগান থেকে বেগুন যে তুলি তারও ভিডিও একটু দিয়ে দিলাম।
2025 সালের এটাই হচ্ছে শেষ ভিডিও। আর আমার হাতে দেখুন এটি হচ্ছে একটি বেগুন গাছ। এই ধরনের বেগুন গাছ সাধারণত আমি কিনে বসাইনি, এটা কিনে নিয়ে এসেছি। কত দাম নিয়েছে, কি মাটিতে বসাবো, সবটাই আজকে আপনাদেরকে বলবো। কারণ এবছরের মতো শেষ, মানে আজকে ডিসেম্বরের শেষ তারিখ। আর এই গ্রো ব্যাগটার মধ্যে আমি বসাবো, মাটিটা কি ধরনের মাটি সেটাও আপনাদেরকে বলবো।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে তো চলে এসেছি, বুঝতেই পারছেন। এই প্রথম এই ধরনের গাছ আমি নিয়ে এলাম। এখানে এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটার মধ্যে আমার গাঁদা গাছ ছিল, একদম পুরনো মাটি। আর এতে এই যে দু বাটি, এই লোহার বাটিটা রয়েছে, এই দু বাটি শুধু আমি নতুন মাটি দিলাম, বাকিটা কিন্তু একদম আমার গাঁদা গাছ বসানো ছিল। গাঁদা গাছগুলো একটু খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য আমি তুলে নিয়েছি, দিয়ে এর মধ্যে বসাবো। আর অনেকেরই কি হয়, বেগুন গাছ বসানোর ফলেতে বেগুন গাছ ভালো হয় না। আর এক বন্ধু আমাকে বলেছিলেন যে তার পাতা বড় হচ্ছে না, এর আগের ভিডিওতেও আমি বলেছি আমাদের না এই যে গাছ যে আমরা কিনি, সব সময় আমরা ঠিক চারাটা কিনতে পারি না। অনেক সময় কি হয়, এরা পয়সার লোভে মানে গরমের চারাটা শীতে দিয়ে দিল, শীতের চারাটা গরমে দিয়ে দিল, যার জন্য গাছগুলো ভালো হয় না। এবারে এখানে যেটা আমি মেশাবো, দেখুন এটা হচ্ছে পুরনো, পুরনো মানে বহু পুরনো, এক দেড় বছরকার গোবর সার। এখানে কিচেন কম্পোস্টও দেয়া যায়। কিচেন কম্পোস্ট আমার রেডি আছে, কিন্তু আমি এই মুহূর্তে দেব না, পরে দেব। এইটা দেব, দিয়ে মাটিটাকে একটুখানি আরেকটু দেব, কারণ যেহেতু পুরনো মাটি যার জন্য একটু বেশ খানিকটা দিলাম। এই ইয়েটার মধ্যে মোটামুটি ধরুন 500 থেকে 750 কিন্তু আমি গোবর সার দিয়ে দিলাম। বন্ধুরা, যেহেতু অর্গানিকভাবে গাছটাকে করছি, এই যে ট্রাইকোডার্মা ভিরিডি এটা নিয়ে আসা হয়েছে, আমার শেষ হয়ে গিয়েছিল, এটা মেশাবো। এবারে ধরুন কারু কাছে এটা নেই, তাহলে এখানে কি মেশাবেন? ফুরাডন বা দানা অবশ্যই মেশাবেন, বা থাইমেট। তাতে কি হবে, বেগুন গাছ, ঢ্যাঁড়স গাছে খুব নেমাটোডের আক্রমণ হয়, সেগুলো থেকে কিন্তু রক্ষা করা যাবে। তাহলে এবার এটাকে কেটে আমি এটা মিশিয়ে নেব। এটা কেটে নিই বন্ধুরা।
দেখুন কেটে নিয়েছি। এবার এখানে খানিকটা আমি মিশিয়ে দিলাম। এখানে বন্ধুরা হয়তো বলতে পারেন যে এই যে ছোট যে গ্রো ব্যাগটার মধ্যে আমি একটা মাটির টবেই বসাতে পারতাম। একদম ঠিক কথা, কেউ যদি চান আপনারা মাটির টবে বসিয়ে এরকম বড় গ্রো ব্যাগে দিতে পারি, কিন্তু এই যে আমি বড় গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দিলাম, এখানে যে শেকড়টা তাহলে চারাতে একটু দেরি হবে না, চারাতে দেরি হবে না। কেন দেরি হবে না সেটা এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন এটাকে মাখিয়ে নিলাম। এবারে বলি যে গাছটাকে এবার এখান থেকে কিভাবে বার করব। মাঝখানটা একটুখানি ফাঁকা করে নেব, পুরো ভর্তি করে দেবেন না, পরে আবার আমাদের মাটি দিতে হবে, খাবার দিতে হবে, যার জন্য আমি এই ফাঁকাটা রেখেছি। এটা আমি দিয়ে দেব গাছটাকে বসিয়ে নিয়ে। এই যে বন্ধুরা, এরমভাবে কোনোদিন কিন্তু আমি এই রকম গাছ কিনে নিয়ে এসে বাগানে বসাইনি। সম্ভবত ছোট চারা কিনে নিয়ে এসেছি, না হলে নিজে চারা ফেলেছি, ফেলে সেই গাছ আমি বসিয়েছি। এই প্রথম এই ধরনের গাছ আমি নিয়ে এলাম। তা নেওয়ার সময়তে একটু মনটা কিন্তু কিন্তু হচ্ছিল যে শীত তো চলে যাচ্ছে, তা এখন আবার বললো না এটা 12 মাস হবে, আপনি নিয়ে গিয়ে লাগান, খুব ভালো হবে। বিশ্বাস তো কারোর উপর করতেই হয়, যার জন্য একবার নিয়ে এলাম ইচ্ছা করে। আর তার কারণ হচ্ছে একবার না বসিয়ে দেখলে বুঝতে পারবো না তো যে তারা ঠিক না আমরা ঠিক, যার জন্যই নিয়ে এসেছি।
এটা হচ্ছে বন্ধুরা একটি 12 মাসে বেগুনের চারা, সারা বছর বেগুন দেবে। এর দাম নিয়েছে 50 টাকা, যার জন্য নিয়ে এসেছি। এবার বড় জায়গায় সরাসরি কেন বসাবো দেখুন।
এই যে গাছটা আমরা 8 ইঞ্চি একটা টবের মধ্যে দিলেও খুব তাড়াতাড়ি শিকড়টা বৃদ্ধি হবে। আর এখানে গ্রো ব্যাগটা বসানোর একটা নিয়ম আছে, সেটা বলে দিচ্ছি। এবার আমি এটাকে একটুখানি, এটাকে কেউ জোর করে বার করতে যাবেন না। এখানে যে সেলাইগুলো আছে এই সেলাইগুলো কেটে দেবেন, তাহলে এ বেরিয়ে যাবে। আবার পরবর্তীতে আমরা গাছ করতে, এই দেখুন খুব সুন্দরভাবে দেখুন প্রচুর শিকড় আছে, দেখেছেন প্রচুর শিকড় আছে। এটাকে কিচ্ছু করার দরকার নেই, ভেঙে দেওয়ারও দরকার নেই, এরা আপন মনে থাকবে। শুধু এই ঘাসটাকে তুলে ফেলে দেব। এবার এই বসিয়ে দিলাম, একদম এরম করে বসিয়ে দিলাম। এবার সাইড থেকে মাটিগুলো এরকম চাপা দিয়ে দিলাম।
এইখানে যে মাটিটা তুলে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবারে এখানে আপনাদের একটা জিনিস দেখায়, এরপরে আমি যে জলটা দেব সেটা প্লেন জলই দেব এখন। ঠিক 4 দিন পরে, 4 দিন পরে এই যে দেখতে পাচ্ছেন এটা শিকড়টাকে বৃদ্ধি করে, রুটিন হরমোন আমরা সবাই জানি। এইটা 4 দিন পরে গুলে আমি এটার মধ্যে দেব। এবারে এই যে সরাসরি বড় গাছ বড় একটা জায়গার মধ্যে বসিয়ে দিলাম। এখানে এর আগেও আমি বলেছি এটি পাতার উপরে বেগুন গাছ করেছি, সেটা নিয়েও বলেছি। এটাও ধরুন এখন আমি অনেকটা জল দেব, এরপরে যে জলটা দেব ঠিক এই যে গোড়াটা রয়েছে এইখানটুকু ভিজিয়ে দেবো, বাকিটা ফাঁকা থাকবে। তাহলে এ কিন্তু আস্তে আস্তে শেকড়টা হচ্ছে চাড়িয়ে যাবে। আর এটা এই বড় ব্যাগে মানে প্রতিদিন জল ভর্তি করে না দেওয়ার কারণটা একটুখানি বলে দিই বন্ধুরা। তার কারণটা হচ্ছে যখনই আপনি ভর্তি করে জল দেবেন শেকড়টা ভিজে থাকবে, শেকড়টা ড্যামেজ হয়ে যাবে, যার জন্যে গাছটার বৃদ্ধিটা কমে যাবে। যার জন্য যতটুকু বসিয়েছেন ঠিক ততটুকু। আর আপনি যদি গাছে জল দেওয়া শিখে যান তাহলে দেখবেন আপনি গাছ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারছেন। শেকড় যত চাড়াবে জলের পরিমাণ বাড়াবো, সেটাই হচ্ছে নিয়ম। আর আপাতত এইটুকু আমরা গাছটা জল দিয়ে মানে রাখবো। প্রত্যেক দিন যদি মাটি শুকিয়ে যায়, যদি ভেজা থাকে জল দেবেন না, যদি শুকিয়ে যায় তখন জলটা দেবেন। এরপর বন্ধুরা গাছটাকে তো বৃদ্ধি করতে হবে, আমি কিন্তু খোল জলের ওপরেই নির্ভর করব, পাতলা করে খোল জল দিয়ে দেবো। এখানে যেহেতু গাছে ফল বা কুঁড়ি আছে সেক্ষেত্রে আমাদের একটু পটাশিয়াম জাতীয় খাবার দরকার। আমার যে কিচেন কম্পোস্ট আছে সেটা আমি পরে দিয়ে দেবো, তার সঙ্গে কলার খোসাও কুচিয়ে দিতে পারি। আর কেউ যদি ভাবেন যে রাসায়নিক দেবো তাহলে একটু পটাশ আপনারা দিতে পারেন, আর কারোর কাছে অর্গানিক পটাশও যদি থাকে সেটাও দিয়ে দিতে পারেন। আর আমার কাছে যে মাছের যে লিকুইডটা করি, মাছের যে কম্পোস্টটা করি, ওটাও কিন্তু অনেকটা পটাশিয়ামের সোর্স কিন্তু ভালো থাকে, গাছের ক্ষেত্রে খুব ভালো হয়। আমি সেটা দেব। পরপর আমি আপনাদের দেখাবো গাছটার কি রেজাল্ট হচ্ছে। তাহলে আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে বসাবো, বড় জায়গায় ছোট গাছ নিয়ে এসে কোন মাটিতে বসালে ভালো হবে। আর এই পরবর্তী ক্ষেত্রে এটা সত্যি উনি মানে ঠকিয়েছেন না ঠিক দিয়েছেন গাছটা, সে রেজাল্টও আপনারা দেখতে পাবেন। এভাবে করুন, আশা করি বেগুন গাছ ভালো হবে। আর শুধু এই সিজনিং বলে না, আপনারা ধরুন গরমের গাছ জেনে শুনে নিয়ে এসেছেন, এইভাবে বসান, সুন্দর কিন্তু গাছ হবে। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি ভিডিওর মাধ্যমে যে কিভাবে বেগুন গাছ বসাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আর এরপরেও যদি আপনাদের মনে হয় যে কিছু আমার বলা হয়নি, আপনারা ভিডিওতে বলবেন, আমি আপনাদেরকে জানাবো। আমার যথাসাধ্য মতো আমি চেষ্টা করব আপনাদেরকে জানানো।
আজকের মতো শেষ করলাম, আবার দেখা হচ্ছে 2026-এ। নমস্কার বন্ধুরা।